জগন্নাথ প্রিয়া, ISKCON-এর ভক্তরা শুধু হরে কৃষ্ণই কেন বলে, রাধে রাধে বা নমস্কার বা অন্য কিছুই কেন বলে না?
হ্যাঁ বলো। আচ্ছা, এরকম অভিযোগ শুধুমাত্র যে তুমি বলছো তা নয়, আমার ইনবক্সেও আসে বা অনেকেই কমেন্ট করে যে আপনারা ISKCON-এর সবাই সারাদিন শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলেন, কই রাধে রাধে তো বলেন না, অন্য কিছু তো অভিবাদন করেন না। তো তাদেরকেই আমি বলবো যে প্রথমে আপনাকে এই প্রশ্নটা করার আগে হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রত্যেকটা শব্দের মানে জানা উচিত। অর্থাৎ হরে মানে কি, কৃষ্ণ মানে কি, রাম মানে কি, প্রত্যেকটা শব্দের মানে যখন আপনি জানতে পারবেন তখন আপনি আর এই প্রশ্নটা কখনোই করবেন না। তো আমি প্রথমে বলি যে আমরা যারা ISKCON-এর ভক্তরা আছি আমরা একটা মাধ্যমে চলি এবং আমরা একটা সংস্থা এবং শ্রীল প্রভুপাদকে ফলো করি। তো আমরা দেখা যায় যে হরে কৃষ্ণ বলে সম্বোধন করি একে অপরকে ভক্তকে এবং প্রভু বা মাতাজি বলে থাকি। এই যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি বা হরে কৃষ্ণ যাকে যে কাউকে দেখলেই বলি, এই হরে শব্দের অর্থই হচ্ছে শ্রীমতী রাধারানীর আরেকটা নাম, অর্থাৎ হারা থেকে এই হর শব্দটা এসেছে এবং এই হরের মাধ্যমে সেই ভক্তির দেবী শ্রীমতী রাধারানীকেই বর্ণনা করা হয়। তা আমরা যখন হরে কৃষ্ণ বলি তখন হরে মানে রাধারানী, অর্থাৎ আমরা রাধা এবং কৃষ্ণ একই সাথে উচ্চারণ করি। তো রাধে রাধে শব্দটা বিশেষ করে বৃন্দাবনে খুব মানে প্রচলিত, বা বাবাজি যারা আছে এরকম মাধ্যম তারা রাধে রাধে সবসময় বলে। ইভেন আমি যে বলি না তা না, দেখবেন আমি অনেক ভিডিওতে বলি, অনেক সময় বলি, অনেকে মেসেজেও বলি রাধে রাধে। তো এর মানে এই নয় যে আমরা রাধা নাম উচ্চারণ করতে পারবো না বা আমরা করি না বা এটা আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী আছে বা এটা নিয়ে আমাদের কোনো সমস্যা আছে, বিষয়টা এরকম নয়। আমরা একটা জায়গায় একটা সংস্থার মাধ্যমে চলি যেখানে আমরা হরে কৃষ্ণ বলি। তো দেখেন নারদ পঞ্চরাত্র এবং বিভিন্ন শাস্ত্রীয় কিন্তু উল্লেখ আছে যে কেউ যদি একবার হরে কৃষ্ণ উচ্চারণ করে তাহলে ওই জীবের কি সাধ্য আছে যে এত পাপ হরে, অর্থাৎ একবার হরে কৃষ্ণ বলাতে যত পাপ হরে ওই জীবের সাধ্য নেই সারা জীবনেও অত পাপ করার। তো আমরা এই কলিযুগে এতটাই পাপিষ্ঠ যে আমরা যদি হরে কৃষ্ণ বলি বারবার বা আমরা একে অপরকে দেখে হরে কৃষ্ণ বলি, অন্তত আমরা বিশ্বাস করি সেই পাপটা তো অন্তত কেটে যাচ্ছে। তো এই কারণে দেখা যায় আমরা হরে কৃষ্ণ বলি। এর মানে এই নয় আমরা জয় জগন্নাথ বলি, নমস্কারও বলি, রাধে রাধেও বলি, সবকিছুই বলি, তবে আমরা বিশেষ করে হরে কৃষ্ণ শব্দটাই উচ্চারণ করি। অর্থাৎ একই সাথে আমরা রাধারানীর নাম এবং ভগবান শ্রীকৃষ্ণের নামও কিন্তু উচ্চারণ করি। তো যাদের আপনাদের অভিযোগ ছিল তাদেরকে বলবো প্রথমে হচ্ছে আপনারা এই হরে কৃষ্ণ মহামন্ত্রের যে পুরো মানে সেটা জানবেন, ঠিক আছে? তারপরে আপনাদের আশা করি আর কোনো অভিযোগ থাকবে না। তো অনেকেই আশা করি এইরকম অভিযোগ আপনারা শুনে থেকেছেন, তো ভিডিওটা অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিবেন যারা এই কথা বলে যে ISKCON শুধু হরে কৃষ্ণই বলে অন্য কিছু বলে না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।